প্রিয় ভিউয়ার্স, আমি আবারও আপনাদের সামনে চলে এলাম। আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের শোনাবো একটি ছোট্টদের কবিতা। দেখুন, প্রথমেই বলি, শুধু কবিতার জন্য, মানে এখানে কবিতা, ঠিক আছে, কবিতা মানেই সমস্ত ধরনের কবিতা আমি আপলোড করব। এতদিন স্বরচিত কবিতা, বিভিন্ন কবিদের কবিতাও শুনে এসেছেন। আজকেও বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের লেখা একটি কবিতা শোনাব। তো যদিও এটি ছোটদেরই কবিতা, কিন্তু আশা করি আপনাদের প্রত্যেকেরই এই কবিতাও ভালো লাগবে। আর যদি আপনারা আরও সুন্দর সুন্দর কবিতা শুনতে চান, দয়া করে সাবস্ক্রাইব করুন আমার এই ইউটিউব চ্যানেল শুধু কবিতার জন্য। সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকুন। তো চলুন শুরু করা যাক আজকের কবিতা। বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের লেখা কবিতা খোকার সাধ। আমি হব সকাল বেলার পাখি, সবার আগে কুসুম বাগে উঠব আমি ডাকি। সূর্যি মামা জাগার আগে উঠব আমি জেগে, হয়নি সকাল ঘুমো এখন, মা বলবেন রেগে। বলবো আমি আলসে মেয়ে, ঘুমিয়ে তুমি থাকো, হয়নি সকাল তাই বলে কি সকাল হবে না কো? আমরা যদি না জাগি মা, কেমনে সকাল হবে? তোমার ছেলে উঠলে মাগো রাত পোহাবে তবে। উষা দিদি ওঠার আগে উঠব পাহাড় চূড়ে, দেখব নিচে ঘুমায় শহর শীতের কাঁথা মুড়ে। ঘুমায় সাগর বালুচরে নদীর মোহনায়, বলবো আমি ভোর হলো যে সাগর ছুটে আয়।
ঝর্ণা মাসি বলবে হাসি, খোকন এলি নাকি? বলবো আমি নইকো খোকন, ঘুম জাগানোর পাখি। ফুলের বনে ফুল ফোটাবো, অন্ধকারে আলো। সূর্যি মামা বলবে উঠে, খোকন ছিলে ভালো। বলবো মামা কথা কোয়ার নাইকো সময় আর, তোমার আলোর রথ চালিয়ে ভাঙো ঘুমের দ্বার। রবির আগে চলবো আমি ঘুম ভাঙা গান গেয়ে, জাগবে সাগর পাহাড় নদী ঘুমের ছেলে মেয়ে।